ফার্মিং যে প্রসেস, খামার পদ্ধতি, এটা এইভাবেই চলতেছে। আমি এইভাবেই হচ্ছে চালাচ্ছি। মানে আমার টার্গেট যে খামার বড় করব এবং হচ্ছে আমার স্বপ্ন আছে একজন উদ্যোক্তা হওয়ার এবং সফল খামারি হওয়ার। তো আমার স্বপ্ন, আমার টার্গেট আমার কাছে থাক, আমি আমার মতো করেই আগাবো। এতে একবারে যে বড় হতে হবে বা এক লাফ দিয়ে উঠতে হবে, উপরে উঠতে হবে, বা আমি এক লাফ দিয়ে উপরে উঠবো একবারে নিচ থেকে, সেটা তো আর না, তাই না? আসসালামু আলাইকুম, গুড মর্নিং, হ্যালো বন্ধুরা, welcome back to my channel Dhagram Agro. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নতুন একটি ভিডিওতে সবাইকে অভিনন্দন। আজকে সকাল সকাল চলে আসছি পাখির ঘরে। তো সকালবেলা উঠেই, ঘুম থেকে উঠেই আমার যে কাজগুলো থাকে সেগুলো হচ্ছে ফার্স্ট টাইম আমি পাখির ঘরে আসি। এসে হচ্ছে চতুর্পাশে এই যে প্লাস্টিক দেখতে পাচ্ছেন, এই যে প্লাস্টিক, এগুলো তুলে দেই এইভাবে, চতুর্পাশে এইভাবে তুলে দেই। এবং হচ্ছে দেওয়ার পর দরজা খুলে ঘরটা বাইরেরটা ঝাড়ু দিয়ে ভিতরে ঢুকেই হচ্ছে দেখি যে পানি না থাকলে প্রথমে হচ্ছে খাবার পাত্রগুলো ভালো করে ধুয়ে পানি দিয়ে দেই। পানি দেওয়ার পর আমি হচ্ছে খাবার দিয়ে দেই এবং তারপর হচ্ছে আবার এখান থেকে এদিকে ময়লা ফেলতে হয়, তবে আমি ময়লা ফেলি না, ময়লা আমার আব্বা ফেলে। এই যে এখানে নিচে হচ্ছে একটা টিন দিয়ে রাখছি। আর এই যে খাঁচার পাখিগুলো, এগুলাকেও খাবার পানি দিয়ে দেই। এবং হচ্ছে তারপর আমি বাইরে গিয়ে দেখি যদি আমার একটু দেরি হয়ে যায় তাহলে আমাদের ঘরের খামারের ছাগলগুলো আমার আব্বা বের করে এবং হচ্ছে তাদেরকে খাবার দিয়ে দেয়। আর ছাগলের ঘর আমরা আগের দিন বিকেলেই পরিষ্কার করে রেখে দেই। তারপর হচ্ছে আবার আমি হাঁসের যে খাবার, হাঁসের খাবার রেডি করি এবং হাঁসগুলোকে ছেড়ে দেই। তারপর হচ্ছে যে এখন তো হাঁসগুলো আমরা পুকুরে রাখছি না, এখন এখানেই রাখতেছি, কেননা পুকুরের অবস্থা তো ভেঙে শেষ করে দেয়। আর আমাদের হাঁসগুলো মাশাআল্লাহ ভালো আছে। তো এখানে হচ্ছে পানি দিয়েছিলাম গামলার মধ্যে, এই জন্যে হাঁসগুলো ভিজে গেছে। তো তারপর হচ্ছে ছাগল বের করে, গরু বের করে এগুলোকে হচ্ছে খাবার দিয়ে দেয়, ঘাস দিয়ে দেয়। খাবার এরা কাঁচা ঘাস খায় সকাল সকাল। তো আমাদের প্রতিদিনের হচ্ছে সকালের কাজ মেইন এগুলোই হয়। তারপর সব ঠিকঠাক করে, মানে সব কাজ ঠিকঠাক করে কমপ্লিট করে হাত মুখ ধুয়ে ব্রাশ করে আমরা হচ্ছে চা নাস্তা অর্থাৎ সকালের নাস্তা করি। এভাবেই হচ্ছে দিন যাচ্ছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু নিয়ে ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে হচ্ছে আপনাদেরকে একটা মানে টোটাল আপডেট দেই। সেটা হচ্ছে যে বর্তমানে আমাদের খামারে আমি কিন্তু খুবই মানে নগণ্য একজন খামারি, খুব ছোট খামারি আর কি। তো এই যে দেখেন আমাদের হচ্ছে পুকুরে মাছগুলো বেশ মানে বড়ই হয়েছে, কিন্তু মাছগুলো একটু ভেসে উঠছে, পানি খাইতেছে। অবশ্য ফোনে ছোট দেখা যাচ্ছে, মাছগুলো কিন্তু আসলে বড়ই হয়েছে, বেশ ভালোই বড় হয়েছে। এই যে দেখেন, এই যে একটা মাছ, অনেকগুলো মাছ কিন্তু এইভাবে ভেসে উঠছে দেখতেছি। পুরো মানে পুকুরটাতে এই যে মাছ ভেসে উঠছে, পানি খাইতেছে। তো এই যে দেখেন হাঁসগুলা কেন আমি ছাড়ি না পুকুরে, ওই যে এই পাশে চতুর্দিকে এটাকে হচ্ছে ভেঙে ভেঙে শেষ করে দিচ্ছে সর্বনাশী হাঁস। কেয়ার করবো, যার কারণে বেঁধে রাখতে হচ্ছে আর কি। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমার খামারের যে জার্নি শুরু করছি এবং বর্তমান কতগুলো আছে, কি কি আছে আমার ছোট্ট খামারে, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। যদিও বা সেরকমভাবে বলা হয়নি এখনও, তবে আপনারা যেহেতু ভিডিও দেখেন, সাপোর্ট করেন, কাজেই হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আমার মনে হচ্ছে যে আপনাদের সাথে শেয়ার করা উচিত, কাজেই আপনারা হচ্ছে জানবেন, দেখবেন, অবশ্যই বিষয়টা শোনার অধিকার আছে আপনাদেরও। তো আমার হচ্ছে প্রধানত আমি জার্নি শুরু করছিলাম মানে ছাগল দিয়ে, ছাগলের খামার দিয়ে। আমার টার্গেট ছিল যে আমি ছাগলের খামার করব এবং হচ্ছে সেভাবেই আর কি চালাইতেছিলাম। তো হঠাৎ করে হচ্ছে প্ল্যান মাথায় আর কি আসলো যে দেখি একটু ট্রাই করি, কম করে আর কি, কীরকম হয়, পারি কি না। তো অভিজ্ঞতা অর্জনের জন্য, আর যেহেতু আমি একা, আমি হচ্ছে এই যে কাজগুলো যে সামলাচ্ছি এগুলো কিন্তু মানে সামলাচ্ছি, আমার কাছে কোনো চাপ লাগতেছে না, কিন্তু এটা যেমন তেমন ব্যাপার না, সবগুলো কাজেই আমি মানে আমার একা নিজের হাতে সামলাইতেছি। যেগুলো হচ্ছে মেইন মানে কাজ কতগুলো আছে খামারের প্র্যাকটিক্যালি কাজ, এগুলো কিন্তু একা করাটা তেমন একটা মানে কম সম ব্যাপার না, বুঝতেই পারতেছেন। সবাই কিন্তু এরকম রিস্ক নিতে চায় না বা নেয় না সাধারণত, ভয় থাকে আর কি এগুলো বিষয়ে। যদি একবার হচ্ছে লস হয় তাহলে সব টাকাই শেষ, এরকম আর কি ব্যাপার। সেই জায়গায় আমি হচ্ছে মানে করতেছি, আল্লাহ ভরসা। তো বুঝতেছি আর কি যে একদম লো অভিজ্ঞতা থেকেও কিন্তু আমি মানে যেভাবে সামলাইতেছি আমার মোটামুটি আর কি সেরকম একটা অভিজ্ঞতা হয়ে গেছে। তো যাই হোক, সবটাই আল্লাহ তাআলার রহমতে আর কি, তার জন্য আলহামদুলিল্লাহ সব সময় বলি। তো ফার্স্ট টাইম হচ্ছে আমি খামার শুরু করলাম। আমার খামারের হচ্ছে 3টা ছাগল ছিল। খামার বলতে তখন খামার তো বলা যাবে না, এমনিতে পারিবারিক ছাগলগুলো ছিল আমার মায়ের। তো সেই ছাগলগুলো দিয়ে আমি হচ্ছে জার্নি শুরু করলাম। ভাবলাম যে আর ছাগল বিক্রি করা হবে না। 3টা মা ছাগল ছিল এবং হচ্ছে আমার আরও 4টা বাচ্চা ছিল, টোটাল ছিল 7টা। তো ওই ছাগলগুলো কিন্তু ছোট ছিল, তো আর 3টা মা ছাগল, এই জার্নি। তো বর্তমানে যে ছাগল, মেয়ে ছাগলটা, ওইটাও হচ্ছে একবার বাচ্চা দিছে, প্লাস এবার আরও গাভীন আছে 5 মাসের। আর যে হচ্ছে 2টা খাসি ছিল, বড় খাসি, একটা খাসি হচ্ছে এখনও আছে আমার খামারে এবং একটা হচ্ছে বিক্রি করে দিছিলাম। আর যে পাঠাটা ছিল ওইটা হচ্ছে আমি এক বছর ওটাকে হচ্ছে ব্রিডার হিসাবে রাখছিলাম, পরে হচ্ছে বিক্রি করে দিছি, আপনারা হয়তো দেখছিলেন। আর মা ছাগল 3টা এখনও আছে। এবং পরে যখন হচ্ছে ধীরে ধীরে বুঝতে পারলাম যে না আসলে খামার করা যাবে, এবং দেখতেছি যে ফ্যামিলিগত দিক দিয়ে আমাকে সবাই সাপোর্ট করতেছে এবং সবাই আমার পাশে আছে এবং হচ্ছে সবাই আমার কাজে সাড়া দিচ্ছে, আপনারাও সাপোর্ট দিচ্ছেন। তো চতুর্দিকে আর কি তখন কাজটা ভালোই লাগতেছে। তখন ধীরে ধীরে আর কি একটু একটু টাকা ইনভেস্ট করে, মানে খুবই আর কি, কি আর বলবো আপনাদেরকে হচ্ছে পরিস্থিতি অনুযায়ী টাকা ইনভেস্ট করে সেরকম পর্যায়ে আমি হচ্ছে একটা দুইটা তিনটা এরকম করে ছাগল কিনছি। কেনার পর বর্তমান হচ্ছে মানে ওই ছাগলগুলো থেকে আবার বাচ্চা পাইছি, এখনও 2টা বাচ্চা পাবো, মানে 5টার বাচ্চা পাবো এখনও। তারপর হচ্ছে 2টার বাচ্চা পাইছি অলরেডি, এবং আমাদের বাড়ির যে ছাগলগুলো ওগুলোর বাচ্চা পাইছি। তো সব মিলিয়ে দেখা যাচ্ছে এই বছরের মধ্যেই আমার খামারে বর্তমান 24টা ছাগল। এবং কালকে হচ্ছে একটা ছাগল আমরা জবাই করছিলাম, বাড়িতে আত্মীয় আসছিল, বোন জামাই হচ্ছে ভাগনা আর কি সবাই মিলে আসছিল, ভাগনা ভাগ্নি বোন জামাই। এবং হচ্ছে আমাদের বাড়িতেও আর কি সেরকম প্ল্যান ছিল যে একটা ছাগল জবাই করব আমরা, তো একটা ছাগল জবাই করছি। তো যাই হোক, এগুলো হচ্ছে যে আমার ছাগলের খামারের জার্নি এবং বর্তমান ছাগলের অবস্থা। আশা করা যায় আগামী 1 মাস অর্থাৎ 2 মাসের মধ্যে আরও 60টা ছাগলের বাচ্চা পাবো ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন যেন ওগুলো সুস্থ থাকে এবং ভালো থাকে, আর বাচ্চাগুলো আমরা যেন সুস্থ পাই।
এবং হচ্ছে তার পাশাপাশি কোয়েল খামারটার কথা বলি। শুরুটা ছিল একটু ধারণা আর কি, অভিজ্ঞতা অর্জনের জন্য। তো যেহেতু প্র্যাকটিক্যালে করতেছি, বুঝতেছি যে না পারবো, আমার দ্বারা সম্ভব, অবশ্যই যদি আমাকে সাপোর্ট করে সবাই। তো ধীরে ধীরে আর কি পরিধি বাড়াইতেছি এবং অভিজ্ঞতাও হচ্ছে। ইনকিউবেটর নিলাম, তারপর হচ্ছে সেখান থেকে নিজেই বাচ্চা উৎপাদন করতেছি এবং হচ্ছে নিজের বাড়ির বীজ ডিম দিয়ে। তো আমি কিন্তু একবারেই বড় বড় হচ্ছে মানে ডিসিশন নিচ্ছি না, যদিও আমি বলবো যে বর্তমান অভিজ্ঞতা আছে আমার এবং হচ্ছে কাজের প্রতি চাহিদাও আছে, মনোবল আছে, শক্তি আছে, সবই আছে। কিন্তু তারপরেও আমি ধীরে ধীরে আগাচ্ছি আর কি। ইনভেস্ট করতেছি কম করে এবং হচ্ছে ওগুলোর থেকে যে ইনকামগুলো আসতেছে টুকটাক, ওই টুকটাক ইনভেস্ট ওই টুকটাক ইনকামের টাকাগুলো দিয়েই কিন্তু আমি টুকটাকভাবেই কিন্তু ইনভেস্ট করতেছি। তো এইভাবেই আর কি আমি হচ্ছে আরও বাস্তব অভিজ্ঞতার জন্য আরও মনে করেন ধৈর্য ধরে থাকতে চাই এবং আরও সময় নিতে চাই। এবং আমি চাই যে আমার খামারগুলো ধীরে ধীরে আমি বড় করব, ছোট ছোট করে, মানে ধাপে ধাপে এগোতে চাই আর কি। আমি হুট করে বড় একটা সিদ্ধান্ত নেব না, যদিও এগুলো হচ্ছে প্র্যাকটিক্যালি কাজ এবং প্রাকৃতিক বিষয়। আপনারা জানেন যে অনেক সময় এমন পরিস্থিতির মুখোমুখি হতে হয় যেটা সামলানো খুব কষ্টের, হচ্ছে আল্লাহ তাআলার হচ্ছে রিজিকের ব্যাপার আর কি। যদি আমার রিজিকে না থাকে, যদি বড় কোনো ক্ষতি হয়ে যায়, তখন আমি কিভাবে সামলাবো, তাই না? এই জন্য আর কি, যদি লস হয় তাহলে ছোট মানে অল্পতেই লস হোক, অতটা সমস্যা হবে না। কিন্তু একবারে অনেক টাকা ইনভেস্ট করলাম, যদি ধরা খাই তাহলে শেষ, সব শেষ। এই জন্য ধীরে ধীরে আমি হচ্ছে এগুলো করতেছি এবং ওদের ইনকামের টাকা দিয়ে ওদেরকেই ইনভেস্ট করতেছি। এভাবেই চলতেছে আমার মানে ফার্ম, যে আমার যে হচ্ছে ফার্মিং যে প্রসেস, খামার পদ্ধতি, এটা এভাবেই চলতেছে। তো কার কাছে কেমন লাগলো বিষয়টা অবশ্যই একটু জানাবেন। আমি এইভাবেই হচ্ছে চালাচ্ছি। মানে আমার টার্গেট যে খামার বড় করব এবং হচ্ছে আমার স্বপ্ন আছে একজন উদ্যোক্তা হওয়ার এবং সফল খামারি হওয়ার। তো আমার স্বপ্ন, আমার টার্গেট আমার কাছে থাক, আমি আমার মতো করেই আগাবো। এতে একবারে যে বড় হতে হবে বা এক লাফ দিয়ে উঠতে হবে, উপরে উঠতে হবে, বা আমি এক লাফ দিয়ে উপরে উঠবো একবারে নিচ থেকে, সেটা তো আর না, তাই না? তো এটাই আর কি। দিন তো একবারে ফুরাচ্ছে না, আর আমি তো আর হারিয়ে যাচ্ছি না, চলুক না এভাবে, কথা হচ্ছে এটাই। তো কার কাছে কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই অবশ্যই একটু পাশে থাকার চেষ্টা করবেন, একটু সাপোর্ট করবেন বেশি বেশি করে।
তো বর্তমান আমার খামারে কোয়েল পাখি হচ্ছে সবগুলো মিলিয়ে কোয়েল পাখি আছে প্রায় 700-র মতো। বিক্রি করছি অনেকগুলো, আবার বিক্রি করছি 400-র মতো হবে প্রায়। আর ডিম যে কত বিক্রি করছি তার তো হিসাব নাই। তো বর্তমান ইনকিউবেটরে হচ্ছে আগামী মনে হয় আগামীতে আরও 300 দিব এবং গত 13 তারিখে আরও 300 বসাইছিলাম। তো আবারও 600 ডিমের জন্য আমি হচ্ছে ইনকিউবেটর চালু করছি ইনশাআল্লাহ। দেখা যাক রিজিকে কি থাকে, আল্লাহ তাআলা যাই লিখে রাখছে তাই হবে। তো হাঁসের কথা বলি, হাঁস হচ্ছে ডিম উৎপাদনের জন্য আর কি, যেহেতু ইনকিউবেটর নিছি তো ভাবছিলাম 100 ডিম দেই, যে কয়টা টিকবে টিকবে, ডিম দেওয়ার জন্য যেগুলো হবে ধীরে ধীরে। আমি হচ্ছে একবারে বেশি দেইনি, বেশি দিলে আবার লালন পালন করতে হাঁসের খাদ্য খরচ প্রচুর, দিলে কিন্তু প্রচুর হচ্ছে খরচ হয়ে যাবে। কাজেই আমি বেশি দেইনি, 100 দিছি। তার মধ্যে হচ্ছে আমার 45টা ডিম এমনিতেই নষ্ট হয়ে গেছে, যেহেতু ফার্স্ট টাইম ইনকিউবেটরে দিছিলাম তেমন একটা বুঝতে পারিনি, আর ডিমগুলোর সমস্যা ছিল এই জন্য। সেখান থেকে 60টা ডিম পাইছিলাম, বর্তমান হচ্ছে 45টা বাচ্চা আছে। সব কিছু মানে শেষ হয়ে আশা করা যায় এই 45টা বাচ্চার আর কিছু হবে না। তো সেইখান থেকে আমি বুঝতে পারতেছি যে হাসি হয়েছে বেশি এবং হাসা হয়েছে কম। তো যাই হোক, আল্লাহ তাআলার রহমতে মানে আল্লাহ তাআলা যতটুকু রিজিকে লিখছে ততটুকুই হয়েছে এবং ততটুকুই হবে, তার বাইরে আমাদের করার সাধ্য নাই। তো হাঁসও চলতেছে এইভাবে, এবং হচ্ছে বর্তমান হাঁস মানুষ কেনার জন্য মানে বলতেছে বারবার যে বেচবেন কি না, হ্যান ত্যান, বলতেছে যে একটা হাঁস 300 টাকা করে দিব, তারপর হচ্ছে কেউ বলতেছে যে 250 করে জোড়া 500 টাকা দিব, এভাবে চলতেছে। তো আমি যদি এখন বিক্রি করি 200 করেও যদি বিক্রি করি, তো আমার সেখানে হচ্ছে প্রায় 8 থেকে 10 হাজার টাকার হাঁস আছে, এবং 300 করেও যদি দেই তারপরে কিন্তু 12,000 টাকা হয় আমার এমনিতেই। তো যাই হোক আর কি, এইরকম করেই চলতেছে। আর হাঁসের পিছনে কিন্তু আমার ততটা খরচ হয়নি, ওষুধ খাওয়াইছিলাম, কিন্তু আমি যে কোয়েল পাখির জন্য ওষুধগুলো আনছি ওগুলাই হয়ে গেছে, এবং হচ্ছে মানে একটা ওষুধ দিয়ে দুই পাশেই হয়ে গেছে। এবং খাবার খরচ বলবো কি, যে বাড়ির যে ভুট্টাগুলো চাষ করছিলাম ছাগলের জন্য রেখে দিছি, ওই ভুট্টা আমি হচ্ছে হাঁস খাওয়াইতেছি, হাঁসগুলোকে এবং ছাগলগুলোকে খাওয়াইতেছি, সেখানেও খাবার কিনতে হয় নাই। তো প্রথম প্রথম একটু কয়েকদিন ফিড খাওয়াইছিলাম, সর্বোচ্চ মনে হয় 5 দিন খাওয়াইছিলাম, তারপরে আর দেই নেই। তারপর হচ্ছে এবং ধানের ভুসি তো বাড়িরই আছে, আর কি। এভাবে চলতেছে। ধান রেখে দিছি, ধান খাওয়াইতেছি, ভুট্টা খাওয়াইতেছি, এভাবে চলতেছে আর কি। আর হাঁসের পিছনে শুধু আমার একটাই খরচ হয় যে খুদের বস্তা আমার যায় আর কি, তবে বেশি না, প্রতিদিন আর কি 3 পোয়ার মতো করে খুদ যায়, ভুট্টা যায় হাফ কেজির মতো এবং ধান যায় হাফ কেজির মতো, তাই হয়ে যায়। আসলে এগুলো দানা খাদ্য তো অল্পতেই হয়ে যায় আর কি। বাড়িতে সব কিছু নিয়ে সবাইকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার খামারের আর কি পজিশন ধীরে ধীরে এগোচ্ছে এবং আমিও সুস্থ আছি আগের তুলনায় অনেকটা। তো সবাই দোয়া করবেন যেন সব সময় এভাবে ভালো থাকতে পারি এবং সুস্থ থাকতে পারি। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেন, কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম আমাদের হচ্ছে এদিকে ঘাসের জমির এদিকে। আজকে সকালের পরিবেশটা খুবই ভালো লাগতেছে, আকাশটা হচ্ছে একটু মেঘলা, মিষ্টি বাতাস, খুবই হালকা বাতাস, ভালোই লাগতেছে, পরিবেশটা শান্ত এবং ঠান্ডা। এই জন্য হচ্ছে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো বর্তমান কিন্তু বর্ষাকাল, আর ভাদ্র মাসের আজকে শেষ, মানে সরি গতকালকে শেষ হয়ে গেছে, আজকে আশ্বিন মাসের ১লা তারিখ আর কি, প্রথম ১ তারিখ। ঠান্ডাকাল হচ্ছে, শীতকাল চলেই আসলো। এখন থেকেই কিন্তু শীতকাল হচ্ছে, একটু একটু করে শীত পড়বে। আর বিশেষ করে আশ্বিন মাসের শেষের দিকে একটু বেশি শীত পড়ে এবং হচ্ছে কার্তিক মাসে কিন্তু পুরোপুরি শীত নামে আমাদের এদিকে। তো যাই হোক, বর্তমান শীতকাল আসতেছে, আরও মানে বর্ষাকালের পর শীতকাল, এগুলা তো হচ্ছে কি আর বলবো, আমাদের জন্য আর কি একটু রিস্কি হয়ে যায় খামারিদের জন্য, তাছাড়া কিছুই না। অবশ্য আমাদের জন্য রিস্কি মানে খামারিদের জন্য রিস্কি হইলেও কিন্তু আমাদের হচ্ছে প্রাথমিকভাবে যে আমরা একজন মানুষ, তো আমাদের জন্য কিন্তু বেশ ভালো একটা সিজন আসতেছে উপভোগ করার মতো, অ্যাজ এ মানুষ হিসেবে আর কি। তো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল, যাই হোক আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম আজকে এইখানেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।